এগুলো নামবে কি
এটা এখানে ক্লোজ করে দিলে এখানে সবাই নামে যেতে পারত।
এটা তো কোনো ওয়ে না।
না, এখনো পর্যন্ত নামার কোনো একটা সুবিধা আচ্ছা, এটা তো রিস্কি হয়ে গেছে।
এখানে মহিলারা কিভাবে নামবে?
মহিলারা কিভাবে নামবে?
সবচেয়ে বড় কথা হলো এই দিক দিয়ে যদি শিবের সাথে একটা সিঁড়ি দেওয়া দিত, এটা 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 কিন্তু খোলা
রাইট, হ্যাঁ এইটাই তো
কারণ এক ডাকাত
ছিল।
এই যে তোমার ভাসমান সিঁড়ি যেগুলো আর কি,
ভেঙে গিয়েছে, একটা ভেঙে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট একটা সিঁড়ি কেটে এখান থেকে এখানে ব্লক করে ইয়ে করে দিবি, শেষ। হ্যাঁ, স্মার্ট মানুষ।
আশা করছি এই ধারাবাহিকতা বজায় থাকবে। সমগ্র সন্দ্বীপবাসী আজ থেকে বর্ষা মৌসুমে প্রতিনিয়ত এভাবে সরাসরি এমভি আইবি রহমান থেকে দ্বীপবন্ধু জেটিতে পা রাখবে, এ ধারা অব্যাহত থাকুক, এটি আমাদের কামনা এবং আমাদের প্রত্যাশা। আপনারা দেখছেন সরাসরি সন্দ্বীপের একমাত্র steamer M V I B Rahman, M V I B Rahman থেকে আজ সরাসরি দ্বীপবন্ধু জেটিতে পা রাখছেন সমগ্র সন্দ্বীপবাসী এবং রয়েছেন সন্দ্বীপ উপজেলা পরিষদের নির্বাচনকে ঘিরে পেশাগত দায়িত্ব পালনে যে প্রশাসন, পুলিশ প্রশাসন, ডিবি এবং র্যাবের সমন্বয়ে যে টিম, তারা সন্দ্বীপ এসে পৌঁছেছেন। ইতিমধ্যে এমভি আইবি রহমান থেকে সরাসরি দ্বীপবন্ধু জেটিতে পা রাখছেন এবং তারা সন্দ্বীপের মাটিতে পা রাখছেন। সমগ্র সন্দ্বীপবাসী আজ আনন্দে উৎফুল্লিত সবাই কিন্তু এই প্রথম সরাসরি আইবি রহমান জাহাজ থেকে দ্বীপবন্ধু জেটিতে সন্দ্বীপের মাটিতে পা রাখছেন এবং সবাই অনেক খুশি। আপনাদের দেখানোর চেষ্টা করছি চলমান সন্দ্বীপ পেজ থেকে। সন্দ্বীপের মাননীয় সংসদ দ্বীপরত্ন আলহাজ মাহফুজুর রহমান মিতা এমপি মহোদয়ের নির্দেশনায় এমভি আইবি রহমান জাহাজ থেকে সন্দ্বীপবাসী দ্বীপবন্ধু জেটিতে পা রাখছেন, সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। চলমান সন্দ্বীপ পেজে যারা রয়েছেন অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইভটি শেয়ার করবেন। এটি সন্দ্বীপবাসীর জন্য একটি মাইল ফলক এবং এটি একটি ইতিহাস সাক্ষী। আজকে সরাসরি এই লাল বোট পরিত্যাগ করে দুর্যোগময় ঢেউ এবং আবহাওয়া অতিক্রম করে কিন্তু সরাসরি আইবি রহমান শীপ থেকে সন্দ্বীপবাসী দ্বীপবন্ধু জেটিতে সরাসরি পা রাখছেন। আমরা চাই সন্দ্বীপবাসীর প্রত্যাশা যেন এই ধারা বজায় থাকে, সমগ্র সন্দ্বীপবাসীর কষ্ট এবং ঝুঁকিপূর্ণ জীবন লাঘবে, দুর্দশা লাঘবে, এ ধারা বজায় থাকবে। সন্দ্বীপবাসী প্রতিনিয়ত এই জাহাজের মাধ্যমে তারা সন্দ্বীপে সরাসরি পা রাখতে পারবে, এই জেটির জেটিতে জেটির মাধ্যমে তারা গন্তব্যে বুঝতে পারবে এবং সন্দ্বীপবাসীর যে জীবন ঝুঁকি সেটি কিন্তু আশা করি কমবে। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই সন্দ্বীপের উন্নয়নের রূপকার গণমানুষের নেতা দ্বীপরত্ন আলহাজ মাহফুজুর রহমান মিতা এমপি মহোদয়কে। তিনি আজকে নির্দেশনা দিয়েছেন যেন এই ওয়েদারি এবং প্রচণ্ড ঢেউ উপেক্ষা করে সন্দ্বীপবাসী লাল বোটে করে যেন জীবনের ঝুঁকি নিয়ে না ওঠে, এই জন্য উনি নির্দেশনা দিয়েছেন যেন উনিও ছিলেন এই শিপে, উনিও আছেন, এখনও আছেন। উনি ওনার নির্দেশনা মোতাবেক জাহাজ কর্তৃপক্ষ কিন্তু এই মুহূর্তে শিপটি দ্বীপবন্ধু জেটির সাথে বেরিয়ে যাত্রীদের কষ্ট লাঘব করেছেন। সেই জন্য সন্দ্বীপের মাননীয় সংসদকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি আরও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশের রূপকার, স্মার্ট বাংলাদেশের অগ্রদূত, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে, যিনি সন্দ্বীপবাসীর জন্য এমভি আইবি রহমান শিপ গত দুই বছর আগে বরাদ্দ দিয়েছিলেন, সেই সুফল কিন্তু আজকে সন্দ্বীপবাসী পাচ্ছে। এতদিন সন্দ্বীপবাসী সুফল বঞ্চিত থাকলেও আজকে সন্দ্বীপবাসী কিন্তু সরাসরি দ্বীপবন্ধু জেটিতে সন্দ্বীপের মাটিতে পা রাখছে এই শিপ থেকে। এই দ্বারা যেন অব্যাহত থাকে সেটি কিন্তু কামনা করছি। এমডি রুবেল সন্দ্বীপী বলছেন এই ধারা কি চলমান থাকবে? আশা করি এই ধারা চলমান রাখবেন মাননীয় সংসদ সদস্য। আপনারা আপনাদের মতামত কমেন্টে ব্যক্ত করবেন। সন্দ্বীপবাসীর সাথে আপনারা কমেন্ট করে জানাবেন এবং লাইভটি শেয়ার করে দেবেন।
এখানে কিন্তু মাননীয় সংসদ সদস্য রয়েছেন, তিনি একটু পরে নামবেন। আপনাদেরকে আরো জানিয়ে রাখতে চাই, আগামী আটই মে সন্দ্বীপ উপজেলা পরিষদের নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে পেশাগত দায়িত্ব পালনে পুলিশ প্রশাসন, ডিবি, র্যাব সহ অনেক প্রশাসনের লোক কিন্তু আজকে আমাদের সাথে সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এমবিআইবি রওনা করে। ওনারা কিন্তু এখন সন্দ্বীপের দ্বীপবন্ধু জেটিতে পা রাখছেন আইবি রহমান থেকে। সকলের কষ্ট লাঘব হলো। ঝুঁকিপূর্ণ লাল বোট থেকে, লাইফ বোট থেকে তারা শিপ দিয়ে সরাসরি জেটিতে প্রবেশ করছেন।